আস্তে আস্তে করলে তলাই রয়ে যাওয়া লাগবে। আচ্ছা স্যার, এখন।
বেপরোয়া গাড়ি চালানোর কারণে গাড়ি ও স্থির অবস্থায় থাকা দুই অটোরিকশার সংঘর্ষ, আহত তিন। মঙ্গলবার রাত এগারোটায় কালীরবাজার হাই স্কুলের সামনে এই ঘটনা ঘটে। চালককে আটক করার জন্য এলাকাবাসী এগিয়ে আসলে চালক গাড়ি রেখে মিনাবাজার থেকে পালিয়ে যায়। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো চ বারো সিরিয়ালের তেইশ একানব্বই। পুলিশের মাধ্যমে তৎক্ষণাৎ সদর থানার আন্ডারে আটক করা হয় এই গাড়ি। ঘটনায় আহত দুই অটো চালককে খানপুর তিনশো শয্যা হাসপাতালে চিকিৎসা দিয়ে বাসায় পাঠিয়ে দেওয়া হয় এবং একজন মহিলা গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেল পাঠানো হয়েছে। নারায়ণগঞ্জ সদর থানায় মামলার প্রস্তুতি চলছে।
না। মেহেদী হাসান, হ্যাঁ, বাপের নাম? হ্যাঁ, আচ্ছা, বাসা কোথায়? এক মিনিট। হ্যাঁ, কি বল, বাপের নাম?
কি বল, বাবার নাম গোলাম মুস্তফা চৌধুরী এনায়েতনগর।
থাকেন কই ভাই? থাকেন কই? চৌধুরী বাড়ি আনন্দ।
এনায়েতনগর। আল্লাহ, আশি গাড়ি মানে ভাই ওটাতে মেরেছে।
দুইটা একবারে হয়ে যাবে।
আমার আমার গাড়িতে দুইজন, ওর গাড়িতে দুইজন।
এটাই তো কথা।
ওই মারছে।
কইবো কেমন যে টান দিছে কই ওটার লগে লাগাই না।
হ্যাঁ,
উনি এমন ভাবে টান দিছে গাড়িটা, এটা আসলে ওই সাইডে, এই এটা এটা ওটা আসলে ওই সাইডে, আর এটা যখন একটু বাড়ি মারছে না, ওইটা তখন আস্তে করে উঠে গেছে গাড়ি গাড়াইয়া।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, হুম
একটু গাড়ি স্লো করছিল, স্লো করানোর পরে তখন পাবলিকে কইছে ধর ধর ধর, হ্যাঁ ধুমালি ধুমালি টান।
হুম, আচ্ছা, মানে ওই যে ন গাড়িটা, এটা কি মাঝখানে ছিল না ডাইন সাইডে?
হ্যাঁ না না, মাছ একবার পুরো মাঝখানে, পুরো মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ তো হেরা আসলে এই সাইডে।
ও কোথায় কোন দিকে গেছে ভাই? ও এখন ওইখানে জিজ্ঞাসা করেন না কেউ রে?
রিক্সা।
তোমার তোমার অটো কোনটা? এটা না? কিভাবে ঘটনাটা ঘটলো? হুম, কিভাবে ঘটনাটা ঘটলো? তুমি কি ঘুমাই গেছিলে গা?
ঘটনা না না, ওরা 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 মারছে, আমি দেখতেছি ওরা মেরে দিত, ওরা মাইরে দিয়ে পরে আমি এই দিকটা পাইছি, তাও ওই গাড়ি উপরে উঠছে, ট্যাক্সি আগে মারছে এটা।
তাইলে ওরা মাইরে দিতেছে। আগে মারছে কারে? এটা মারার পরে তারপরে তোমার মারছে না?
হ্যাঁ, এটা
তাই যে মহিলা, ওই যে গুরুত্বপূর্ণ আহত যে মহিলাটা, ওটা ওই মহিলা কোন গাড়ি ছিল?
আমার আমার আমি যে এটা ছিল আগে আমি
তোমার গাড়ি ছিল না? তোমার গাড়িতে কয়জন আহত হয়েছে?
দুজন
দুজন না? একজন মহিলা, একজন পুরুষ। তোমার ক্ষতি হয়েছে কোনো?
না, আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায় পায় না?
রিয়াদ না?
কলেজের ছাত্র।
আচ্ছা।
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা কালো রঙের গাড়ি আসলো, এসে দুটো মিশুক মেরে ফেললো, মানে বাড়ি দিল। অনেকজন মহিলা নিচে পড়ে গেছে, আর মহিলার অবস্থা একদমই খারাপ। পরে আমরা দৌড় দিছি, একটু আমাদের ভিডিও ক্লিপ আছে, ভিডিও করছি, দৌড়ে গিয়ে ওখানে ওখানে ধরতে পারছি ওনাকে, এটাই টানবাজার মোড়। তখন একটা সিন্ডিকেট বাইরে আসলো, তারা ওই ভিকটিমকে সরিয়ে ফেললো। উনি ড্রিঙ্ক করা ছিল, আমাদের সামনে থেকেই ওই ভিকটিমকে নিয়ে গেল। এখন তারপরেই পুলিশ আসলো।
ওনারা আটকাইতে ওনারা করলো কি, আমাদের এক সাইডে নিল ওই ড্রাইভারটাকে সহ। আমাদের নেওয়ার পরে ওনাদের দলবল আসলো, আসার পরে ওনারা আমাদের অ্যাটাক করা শুরু করছে, আমাদের সাথে আমাদের সাথে চিল্লাচিল্লি করা শুরু করছে। এই যে এই ছেলেটার গায়ে হাত তুলছে।
আচ্ছা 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 ভাই, তোমার মারছে,
মানে আমরা বলছি যে
মারছে বলতে মানে আমরা যখন মানে আমরা যখন ওনাকে রাখতে চাচ্ছিলাম তখন আর কি উনি আমাদের গায়ে হাত তুলতে যাচ্ছে, মানে হাতও এমনি ধাক্কা দিছে গায়ে, তখনই আমরা আর কি আর একটু ই করছি, তখনই আর কি এক বড় ভাই ছিল, উনি আইসা আর কি আমাদের কি করছে।
আচ্ছা, উনি কি কোন মধ্য অবস্থায় ছিলেন?
জি জি, উনি
ফুললি ড্রাঙ্ক ছিল।
এটা কি ড্রাইভার ছিল না গাড়ির মালিক নিজেই ছিল?
উনি ড্রাইভার নাকি গাড়ির মালিক এটা আমরা সঠিক জানি না, কারণ উনি কিন্তু উনি ড্রাইভ করতেছিল।
উনি কি ধরনের শার্ট পরা ছিল?
উনি একটা টি শার্ট পরা ছিল, হলুদ কালার টি শার্ট পরা ছিল।
হলুদ কালার,
আমাদের কাছে ওই লোকের ছবি ভিডিও সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি
প্রত্যক্ষদর্শী সবাই।
একটু ভাই আর একটু লাইট
বলেন আপনি, কথা বলেন তাহলে হইবো। এনে গরম গেলে ভাই কোনো কাম হইতো না।
গাড়ি ড্রাইভার কে রে? ড্রাইভার
ড্রাইভার পলাই গেছে।
আচ্ছা, আপনি চালাইছেন?
না, আমি কেন চালাবো, আমি মাত্র আসছি।
আপনি নাম পরিচয় দিয়ে তারপরে একটু ঘটনাটা বলবেন। হ্যাঁ,
প্রথমে গাড়িটা মারছে, আমি দেখছি যে মাইরে দিতে আছে, বামে চাপছি তাও আমার মারলো, তিন গাড়ি মেরে দিছে, মানে তুফানের নানাইছে গাড়িটা, বুঝলেন? এইটুকু দেখছি, পরার দিন পরে তো আমরা পুরি।
উনি কি রং সাইডে গেছিল নাকি?
মানে আমাকে সাইডে আয় করছে, আমাকে সাইডে।